হাউজে কাউসার ও শাফাআতের বর্ণনা মিশকাতুল মাসাবিহ কিতাবের পাঁচ হাজার তিনশো একত্রিশ নং হাদিস, বত্রিশ নং, পাঁচ হাজার তিনশো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাঁইত্রিশ নং আয়াত হাদিসের আলোকে আলোচনা করব। আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করিয়াছি। আর শাফাআত সম্পর্কে বলিয়াছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এবং অচিরেই আপনাকে এমন কিছু প্রদান করা হবে যাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এই প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার একটি গুনাহগার উম্মত জাহান্নামে থাকতে আমি সন্তুষ্ট হব না। অপর এক আয়াতে আল্লাহ পাক বলেছেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। হযরত জমহুর উলামাগণ বলিয়াছেন, এটা দ্বারা শাফাআত উদ্দেশ্য করা হয়েছে। আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, খুলাফায়ে রাশেদা সহ পঞ্চাশের অধিক সাহাবী হতে হাউজে কাউসার ও শাফাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সহিহ হাদিস বর্ণিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, মেরাজের রাত্রে জান্নাত ভ্রমণকালে হঠাৎ আমি একটি নহরের নিকট উপস্থিত হলাম, যাহার উভয় পাশে গর্তশূন্য মুক্তার কম্মত সাজানো রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, হে জিবরাইল, হে জিবরাইল, এটা কি? তিনি বললেন, এটা সে কাউসার যা আপনার রব আপনাকে দান করিয়াছেন, আর তা তার মাটি মেশকের মতো সুগন্ধময়। ইহা সহিহুল বুখারীর বর্ণিত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার হাউজের প্রশস্ততা এক মাসের পথের সমপরিমাণ এবং তার চতুর্দিকও সমপরিমাণ, আর তার পানি দুধের চাইতে অধিক সাদা এবং তার ঘ্রাণ মৃগনাভি অপেক্ষা অধিক খুশবুদার, আর তার পান পাত্রসমূহ আকাশের তারকার ন্যায় অতি উজ্জ্বল। যে তা হতে একবার পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। এটি সহিহুল বুখারী ও সহিহ মুসলিমে উভয় বর্ণনায় এটি পাওয়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার হাউজের প্রশস্ততা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আমার হাউজের উভয় পাশে দূরত্ব আইলা ও আদনের মধ্যবর্তী ব্যবধান হতে অধিক। তার পানি বরফের চেয়ে অধিক সাদা এবং দুধ মিশ্রিত মধুর অপেক্ষা অধিক মিষ্টি। তার পানপাত্র সমূহ আকাশের সংখ্যা অপেক্ষা অধিক। আর আমি আমার হাউজে কাউসারের আগমন করা হতে অন্যান্য উম্মতকে তেমনিভাবে বাধা দেব, যেমনিভাবে কোনো ব্যক্তি তার নিজের হাউজ হতে বাধা দিয়ে থাকে। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন কি আমাদেরকে চিনতে পারবেন? তিনি বললেন, হ্যাঁ, চিনতে পারবো। তোমরা তোমাদের বিশেষ চিহ্ন থাকবে যা অন্যান্য উম্মত কারো জন্য হবে না। তোমরা আমার নিকট এমন অবস্থায় আসবে যে তোমরা তোমাদের মুখমণ্ডল এবং হাত পা উজুর কারণে উজ্জ্বল থাকবে। সহিহুল মুসলিমের বর্ণনা এবং তার অপর এক বর্ণনায় আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, উক্ত হাউজে সোনা ও রূপার এত অধিক পানপাত্র থাকবে যার সংখ্যা হবে আকাশের নক্ষত্রের ন্যায় অগণিত। তার অন্য এক বর্ণনায় আছে, হযরত সৌবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো তার পানীয় কিরূপ? তিনি বললেন, দুধের চেয়ে অধিক সাদা এবং মধুর অপেক্ষা অধিক মিষ্ট। তাতে জান্নাত হতে আগত দুইটি জলধারা প্রবাহিত থাকবে, তার একটি হবে সোনার, অপরটি হবে রূপার। হযরত সালাহ ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের পূর্বে হাউজে কাউসারের নিকটে পৌঁছিব। যে ব্যক্তি আমার নিকট পৌঁছবে সে তা পানি পান করবে, আর যে একবার পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। আমার নিকটে এমন কিছু লোক আসবে যাদেরকে আমি চিনতে পারবো এবং তারাও আমাকে চিনতে পারবে। অতঃপর আমার ও তাদের মাঝে আড়াল করে দেওয়া হবে। তখন আমি বলবো, এরা তো আমার উম্মত। তখন আমাকে বলা হবে, আপনি জানেন না আপনার অবর্তমানে তারা যে কি সমস্ত নতুন নতুন মত পথ আবিষ্কার করিয়াছে। এটা শুনে আমি বলবো, যারা আমার অবর্তমানে আমার দিনকে পরিবর্তন করিয়াছে তারা দূর হোক। অর্থাৎ এই ধরনের লোক আমার শাফাআত ও আল্লাহর রহমত হতে দূরে থাকারই যোগ্য। সহিহুল বুখারী, সহিহুল মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, কিয়ামতের দিন ইমানদারদেরকে আরশের হাসরের ময়দানে আটক করে রাখা হবে, এমনকি এতে তারা অত্যন্ত চিন্তাযুক্ত অস্থির হয়ে পড়বে এবং বলবে, যদি বলবে, যদি আমরা আমাদের রবের কাছে কাউকে দ্বারা সুপারিশ করাই তাহলে হয়তো আমরা বর্তমান অবস্থা হতে মুক্তি লাভ করব, মুক্তি লাভ করে আরাম পেতে পারি। তাই তারা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আদম আলাইহিস সালামের নিকট গিয়ে বলবে, আপনি সমস্ত মানব মণ্ডলীর পিতা, আল্লাহ নিজ হাতে আপনাকে সৃষ্টি করিয়াছেন ও জান্নাতে বসবাস করতে দিয়েছেন। ফেরেশতারা ফেরেশতাদেরকে দিয়ে সিজদা করিয়াছেন এবং সমস্ত জিনিসের নাম আপনাকে শিখিয়েছেন। আপনি আমাদের জন্য আপনার রবের কাছে সুপারিশ করুন, যাতে তিনি আমাদেরকে এই কষ্টদায়ক স্থান হতে মুক্ত করে প্রশান্তি দান করেন। তখন আদম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদেরকে আমি তোমাদের এ কাজের যোগ্য নই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তিনি গাছ হতে ফল খাওয়ার গুনাহের কথা যা হতে তাকে নিষেধ করা হয়েছিল তা স্মরণ করিয়ে দিবেন। এর এই কথাটা মানে উপস্থিত লোকদেরকে হযরত আদম আলাইহিস সালাম স্মরণ করিয়ে দিবেন। তিনি বলেন, বরং তোমরা পৃথিবীর জন্য প্রেরিত আল্লাহর সর্বপ্রথম নবী নূহের কাছে যাও। সুতরাং তারা সকলে নূহ আলাইহিস সালাম এর কাছে গেলে তিনি তাদেরকে বলবেন, আমি তোমাদের এই কাজের উপযুক্ত নই। এবং সঙ্গে সঙ্গে তিনি তার ওই গুনাহের কথা স্মরণ করবেন। অজ্ঞতাবশত নিজের ছেলেকে পানিতে না ডুবানোর জন্য আপন রবের কাছে যে প্রার্থনা করিয়াছেন, তখন তিনি বলবেন, বরং তোমরা আল্লাহর খলিল ইব্রাহিমের কাছে যাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবার তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট আসবে, তখন তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই।
এবং তিনি তার তিনটি মিথ্যা উক্তির কথা স্মরণ করবেন এবং বলবেন, বরং তোমরা মুসার কাছে যাও, তিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তাওরাত কিতাব দান করিয়াছেন এবং তার সাথে কথা বলিয়াছেন এবং তার নৈকট্য দান করিয়াছেন এবং রহস্যের অধিকার বানিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তখন সকলেই হযরত মুসা আলাইহিস সালামের কাছে এলে তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তখন তিনি সেই প্রাণনাশের গুনাহের কথা স্মরণ করবেন যে তার হাতে ঘটিয়েছিল, বরং তোমরা আল্লাহর বান্দা ও রাসূল এবং তার কালেমা ও রূহ ঈসার কাছে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তারা সকলে হযরত ঈসা আলাইহিস সালামের নিকটে আসবে। তখন তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই, তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যাও, তিনি তোমার তিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তার আগে ও পরে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আমার কাছে আসবে, তখন আমি আমার রবের কাছে তার দরবারে হাজির হওয়ার অনুমতি প্রার্থনা করব, আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেওয়া হবে। যখন আমি যখন তাহাকে দেখব তখনই তার উদ্দেশ্যে সেজদায় পড়ে যাব। আল্লাহ আমাকে যতক্ষণ চাইবে এ অবস্থায় রাখবেন। তারপর বলবেন, হে মুহাম্মদ, মাথা উঠাও। আর বলবে, আর বলো, তোমার কথা শোনা হবে, তোমার সুপারিশ তুমি সুপারিশ করো তা কবুল করা হবে, আর প্রার্থনা করো তা যা চাইবে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আমি মাথা উঠাবো এবং আমার রবের এমনভাবে প্রশংসা স্বস্তি বর্ণনা করব করব যা তিনি সেই সময় আমাকে শিখিয়ে দিবেন। অতঃপর আমি শাফাআত করব, কিন্তু এ ব্যাপারে আমার জন্য একটি সীমা নির্দিষ্ট করা করে দেওয়া।
হবে। তখন আমি আল্লাহর দরবারে দরবার হতে উঠে আসব এবং ওই নির্দিষ্ট সীমার লোকদেরকে জাহান্নাম হতে বের করিয়া জান্নাতে প্রবেশ করাবো। তারপর আমি পুনরায় ফিরে এসে আবার রবের দরবারে রবের দরবারে তার কাছে হাজির হওয়ার অনুমতি চাইব। আমাকে অনুমতি দেওয়া হবে। তখন আমি তারপর পুনরায় ফিরে এসে আবার রবের দরবারে তার কাছে হাজির হওয়ার অনুমতি চাইব। আমাকে অনুমতি দেওয়া হবে। তখন আমি যখন তাকে দেখব তখনই তার উদ্দেশ্যে সিজদায় পড়ে যাব এবং আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে এই অবস্থায় থাকতে দিবেন। তারপর বলবেন, হে মোহাম্মদ, মাথা উঠাও আর বলো, তোমার কথা শোনা হবে, সুপারিশ করো, কবুল করা হবে এবং তুমি প্রার্থনা করো, যা চাইবে তা দেওয়া হবে। তখন আমি মাথা উঠাবো এবং আমার রবের এমন প্রশংসা ও স্বস্তি বর্ণনা করব যা আমাকে তখন শিখিয়ে দেওয়া হবে। এরপর আমি শাফাআত করব, কিন্তু আমার জন্য এ ব্যাপারে একটি সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে। তখন আমি আমার রবের দরবারে দরবার হতে বের হয়ে আসব এবং ওই নির্দিষ্ট লোকদেরকে জাহান্নাম হতে বের করিয়া জান্নাতে প্রবেশ করাবো। তখন তৃতীয়বার ফিরে এসে আবার রবের দরবারে উপস্থিত হওয়ার অনুমতি চাইব। আমাকে তার কাছে উপস্থিত অনুমতি দেওয়া হবে। আমি যখন তাকে দেখব তখনই সিজদায় পড়ে যাব। সিজদায় পড়ে গেলে যতক্ষণ তিনি ইচ্ছা এ অবস্থায় রেখে দিবেন। তারপর বলবেন, হে মোহাম্মদ, মাথা উঠাও, বলো যা বলো, যা বলবে তা শোনা হবে, সাফায়াত করো, তোমার সাফায়াত কবুল করা হবে, আর প্রার্থনা করো, তোমার প্রার্থনা করবে তা দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, যখন আমি মাথা তখন আমি মাথা তুলব এবং আমার রব রবের এমন হামদ সানা করব যা তিনি আমাকে সে সময় শিখিয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর আমি শাফাআত করব। এ ব্যাপারে আল্লাহ তাআলা আমার জন্য একটি সীমা নির্দিষ্ট করে দিবেন। তখন আমি সেই দরবার হতে বাহির বাহিরে আসব এবং সেখানে গিয়ে তাদেরকে জাহান্নাম হতে বের করে জান্নাতে প্রবেশ করাবো। অবশেষে কোরআন যাদেরকে আটকিয়ে রাখবে, অর্থাৎ যাদের জন্য কোরআন ঘোষণা অনুযায়ী চিরস্থায়ী জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে, তারা ব্যতীত আর কেউ জাহান্নামে থাকবে না। বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের এই আয়াত তিলাওয়াত করেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। অর্থাৎ আশা করা যায় আপনার রব অচিরেই আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবেন। তেলাওয়াত করেন এবং বলবেন, এটা সেই মাকামে মাহমুদ তোমাদের নবীকে যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এটা সহিহুল বুখারী, সহিহুল মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিয়ামত সংঘটিত হবে তখন মানুষ পরস্পরের সমবেত অবস্থায় উদ্বেলিত উৎকণ্ঠ হয়ে পড়বেন। তাই তারা সকলে হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আমাদের জন্য আপনার রবের নিকট শাফাআত করুন। তিনি বলবেন, আমি এই কাজের উপযুক্ত নই, বরং তোমরা ইব্রাহিমের কাছে যাও, তিনি আল্লাহর খলিল। তাই তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। তিনি বলবেন, আমি এই কাজের উপযুক্ত নই, তোমরা মুসার কাছে যাও, কারণ তিনি কালিমুল্লাহ। এবার হযরত মুসা আলাইহিস সালামের নিকট যাবে। তিনি বলবেন, আমি এই কাজের উপযুক্ত নই, তোমরা ঈসার কাছে যাও, কারণ তিনি আল্লাহর রূহ কালামি। তখন তারা ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। তিনি বলবেন, আমি এই কাজের উপযুক্ত নই, বরং তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। তখন তারা সকলে আমার নিকট আসবে। তখন আমি বলবো, আমি এই কাজের জন্য এবার আমি আমার রবের কাছে অনুমতি প্রার্থনা করব।
আমাকে অনুমতি দেওয়া হবে। এ সময় আমাকে প্রশংসার স্বস্তি এমন সব বাণী ইলহাম করা হবে যা এখন আমার জানা নেই। আমি ওই সমস্ত প্রশংসা দ্বারা আল্লাহর প্রশংসা করব এবং তার উদ্দেশ্যে সিজদায় পড়ে যাব। তখন বলা হবে, হে মুহাম্মদ, মাথা উঠাও, বলো, তোমার বক্তব্য শোনা হবে, প্রার্থনা করো, যা চাইবে তা দেওয়া হবে, আর শাফাআত করো, কবুল করা হবে। তখন আমি বলবো, হে রব, আমার উম্মত, আমার উম্মত, অর্থাৎ আমার উম্মতের উপর রহম করুন, আমার উম্মতকে ক্ষমা করুন। বলা হবে, যাও, যাদের অন্তরে যবের দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম হতে বের করে আনো। তখন আমি গিয়ে তাই করব। অতঃপর ফিরে এসে এবং ওই প্রশংসার বাণী দ্বারা আল্লাহর প্রশংসা করব। তারপর সেজদায় পড়ে যাব। তখন বলা হবে, হে মুহাম্মদ, মাথা উঠাও, বলো, তোমার বক্তব্য শোনা হবে, চাও, যা চাইবে তা দেওয়া হবে, আর শাফাআত করো, তা কবুল করা হবে। তখন আমি বলবো, হে আমার প্রভু, আমার উম্মত, আমার উম্মত। তখন আমাকে বলা হবে, যাও, যাদের অন্তরে এক অনুপরিমাণ সরিষা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম হতে বের করে আনো। সুতরাং আমি গিয়ে তাই করব। তারপর আবার ফিরে আসব এবং উক্ত প্রশংসা বাণী দ্বারা আল্লাহর প্রশংসা করব এবং সিজদায় পড়ে যাব। তখন আমাকে বলা হবে, হে মুহাম্মদ, মাথা উঠাও, বলো, তোমার কথা শোনা হবে, প্রার্থনা করো, যা চাইবে তা দেওয়া হবে এবং সুপারিশ করো, কবুল করা হবে। তখন আমি বলবো, আয় আল্লাহ, আয় রব, আমার উম্মত, আমার উম্মত। তখন আমাকে বলা হবে, যাও, যাদের অন্তরে ক্ষুদ্রাদি ক্ষুদ্র পরিমাণ ঈমান আছে তাদের সকলকেই জাহান্নাম হতে বের করে আনো। তখন আমি গিয়ে তাই করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর আমি চতুর্থবার ফিরে আসব এবং ওই সমস্ত প্রশংসা বাণী দ্বারা আল্লাহর প্রশংসা করব এবং সিজদায় পড়ে যাব। তখন বলা হবে, হে মুহাম্মদ, মাথা উঠাও এবং বলো, তোমার কথা শোনা হবে, চাও, যা চাইবে দেওয়া হবে, সুপারিশ করো, তোমার সুপারিশ, তোমার শাফাআত কবুল করা হবে। আমি বলবো, হে রব, যারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে তাদের তাদের জন্য আমার শাফাআত করার অনুমতি দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, আমার ইজ্জত ও জালাল এবং আমার শ্রেষ্ঠত্ব মহত্বের কসম বলি বলছি, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে আমি নিজেই তাদেরকে জাহান্নাম হতে বের করব। সহিহুল বুখারী ও মুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার শাফাআত লাভে লাভের ব্যাপারে কিয়ামতের দিন সেই ব্যক্তি সর্ব সর্বাপেক্ষা সৌভাগ্যবান হবে যে তার অন্তরে তার অন্তর মন হতে একান্ত নিষ্ঠা সহকারে লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে। সহিহুল বুখারীতে বর্ণিত হয়েছে। আমরা এই কয়েকটি হাদিস থেকে বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কিয়ামতের মাঠে সকলেই কি পেরেশান পেরেশান থাকবে, কিন্তু যিনি সুপারিশ করবেন তিনি হচ্ছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যিনি এই দুনিয়াতে রহমত নিয়ে আসিয়াছিলেন, তিনি এই হাসরের মাঠেও এই রহমতের বর্ণনাই করবেন যে যারা তাদের মাঝে আল্লাহ তাআলার প্রেম মহব্বত ভালোবাসা সহকারে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারাই সবচেয়ে বেশি উপকৃত হবে, কারণ তাদের তো অন্য কোনো আমল নাই, শুধু এটিই ছিল। কিন্তু এই মুসিবতের দিন এটির দ্বারাই তারা সেই চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে স্থান লাভ করবে। ইমানের কত দাম যে সরিষা দানা যদি পরিমাণ যদি ইমানও তার থাকে তাহলে সে নাজাত পেয়ে জান্নাতে স্থান লাভ করবে। আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস রেখে রাখি তাহলে পরকালে মুক্তি পাওয়ার আশা করতে পারি। যদি তাদের প্রতি আমাদের সামান্যতম বিশ্বাস না থাকে তাহলে তারা হয়ে যাবে চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন এবং ঈমান সহকারে মৃত্যুবরণ করে এই ঈমানের বদৌলতে আল্লাহ তাআলা যাতে জান্নাত দান করে আমাদের সকলকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমিন।